আসসালামু আলাইকুম, welcome to another vlog video. আমরা এখন অবস্থান করছি মাধবকুণ্ডু চা বাগান এবং ঝর্ণা দেখব সামনের দিকে। আমার ভিডিও দেখতেই থাকুন এবং পাশেই থাকুন। Let's go. আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই ছবি তুলতে একাত একরকম একাত পোজে ব্যস্ত, দেখতে পাচ্তেছেন। Let's go. প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মাধবকুণ্ড এখন ইকো পার্কে ঢুকছি এবং ঝর্ণার কাছে যাব। আমার সাথে আছে বাপ্পি, নাহিদ, সবাই এখন ঝর্ণার দিকে যাচ্ছি। উঁচু উঁচু পাহাড় বা পাহাড়ের রাস্তা দিয়ে হেঁটে চলেছি আমরা। আমরা দেখতেই পাচ্ছেন এপাশে আছে উঁচু পাহাড়, অনেক উঁচু পাহাড়। আমরা এখন পাহাড়ে দেখতেই পাচ্ছেন অনেক উঁচু, অনেক উঁচু, যা বলার বাহুল্য। পাহাড় আর পাহাড়। পাহাড় অনেক উঁচু, উঠতে খুব কষ্ট হচ্ছে। বহুত ভয়াবহ, অনেক উঁচু পাহাড়, হাঁপিয়ে যাচ্ছি আমি, হাঁপিয়ে যাচ্ছি। অনেক উঁচু পাহাড়। প্রায় উপরে উঠতেছি অ্যামাজন জঙ্গলের মতন। আমরা এখন জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি। অনেক হাঁপিয়ে গেছি, যা বলাই বাহুল্য নয়। জঙ্গল দেখতেই পাচ্ছেন অনেকটাই, অনেক উঁচু। উঠতেই আমরা অনেক হাঁপিয়ে গেছি। পাহাড়ে উঠতেছি, জঙ্গল আর জঙ্গল দেখতেই পাচ্ছেন, অনেক জঙ্গল, নির্জন পাহাড়, অ্যামাজন।
বিশাল পাহাড় আর পাহাড়। আপনারা যাই সামনের দিকে আগাই, কত দূর উঠা যায় দেখি। সামনে আগাচ্ছি, অনেক উঁচু। আকাশ বরাবর চলে আসছি আমরা, যা বলা ভালো নয়। উঠতেছি, বেশি কিছু না, আমরা অলরেডি উঠে পড়েছি। This is complete is mission bro. অনেকটাই। ওখানে আরো উঁচুরে আছে, কিন্তু আমরা যাব না ওদিকে, আর যাব না। আমরা এখন ব্যাক করব। অনেক উঁচু, পুরো আকাশ ছুঁয়ে ছুঁয়ে ভাব। আসছি, অনেকটাই পাহাড় দেখতেই পাচ্ছেন, সমতল থেকে অনেক উঁচুরে, অনেক উঁচু দেখতেই পাচ্ছেন। আমার পিছনে অনেক সুন্দর জায়গা, অনেকটাই ভিউ, অনেক সুন্দর। আমি কথা বলতে পারছি না, উঠতে লেগে প্রচুর হাঁপিয়ে গেছি। আমরা অনেকটাই উপরে আছে, প্রচুর উপরে এখন। চলো এখান থেকে আমরা অনেকটাই উঁচুতে উঠছিলাম, এখন নেমে যাচ্ছি। তো নিচের দিকে এখন আমরা ঝর্ণার দিকে যাব, চলেন। অনেকটা জঙ্গল এবং ভালোই লাগছে পরিবেশটি। আর নাইস ওয়েদার ভিউ, ওয়ান্ডারফুল। পাহাড় থেকে সমতলে নেমে চলে আসছি। এই পাহাড়টিতে উঠছিলাম অনেক উঁচুতে। আমরা ঝর্ণা দেখতে এখন আগাচ্ছি সামনের দিকে। এই যে আমরা এখন ঝর্ণার দিকে আগাচ্ছি। আমরা চলে এসেছি ঝর্ণার কাছে। অসাধারণ ভিউ, অসাধারণ, দেখতেই পাচ্ছেন আল্লাহর প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, যা বলার বাহুল্য। কি যে বলবো, বলার ভাষা নাই, এত সুন্দর দৃশ্য। Nice, wonderful view, wonderful, nice, অসাধারণ। দেখতেই পাচ্ছেন ঝর্ণা পড়তেছে।
নাইস, অসাধারণ জায়গা, চারিদিকে পাহাড় আর পাহাড়। আল্লাহর কি সৃষ্টি, পাহাড় থেকে পানি পড়তেছে, দেখছেন কোথা থেকে পড়তেছে আমরা কেউ জানি না, কিন্তু অসাধারণ, অসাধারণ। বন্ধুগণ, অসাধারণ ভিউ। টাকা থাকলে সবকিছু হয় না, আর বেড়ানো দরকার, মন ভালো করার জন্য, আল্লাহ দৃশ্য দেখার জন্য হলেও বেড়ানোর দরকার, কারণ আল্লাহ কি সৃষ্টি করেছে তা দেখার দরকার আমাদের অবশ্যই, তার জন্য আমাদের ঘোরা প্রয়োজন। কি বলেন আপনারা? অসাধারণ ভিউ। ঝর্ণার পানি এদিক দিয়ে এসে গড়ে চলে যাচ্ছে, যে এখানে দিয়ে এই যে পাহাড়ের মাঝখান দিয়ে চলে যাচ্ছে পানিগুলো। মতন অসাধারণ জায়গা দেখতে পাচ্ছেন, অসাধারণ, নাইস। যা বলার মতন ভাষা নাই। আমি একটু ঘুরে ঘুরে দেখাই সবকিছু। লে হাওয়া, অসাধারণ, আহ কত সুন্দর, অসাধারণ, অসাধারণ কিছু। অসাধারণ জায়গা। এখন ইকো পার্ক থেকে বিদায় নিচ্ছি সবাই। এখানে বেড়ানো শেষ হয়ে গেল। আমরা অনেক কিছু বেড়ালাম, ঝর্ণা দেখলাম, পাহাড়ে উঠলাম, অনেক কিছুই দেখলাম। এখন আমরা ইকো পার্ক থেকে বেরিয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।